নমস্কার বন্ধুরা, তো আমি আজকে চলে এসেছি আমার নিজের গল্প নিয়ে। আর আজকের গল্পটা হলো, মানে কি যে বলবো, এখনকার সবাই আমার মনে হয় অনেক মানুষ এই কাজই করছে, মানে সবার বাড়িতে এই কাজই হচ্ছে। এটা বলা আমার মনে হবে না ভুল হবে, কেন আমি সবার বাড়িতে এই গল্পটাই শুনে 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 আজকে এই গল্পটা আপনাদের সাথে শেয়ার করলাম। আসলে ব্যাপারটা এটা যে সবার বাড়িতে দেখবে না সম্পত্তি নিয়ে ভীষণ একটা ব্যাপার আছে, ভীষণ ব্যাপার। আর আমি যে গল্পটা শোনাচ্ছি সেটা হলো, মানে স্বামী স্ত্রী বলতে গেলে দুজনেরই সম্পত্তি ছিল। সম্পত্তির মধ্যে বলতে গেলে দুই ছেলে, আর সম্পত্তি বলতে গেলে প্রচুর সম্পত্তি, প্রচুর সম্পত্তি। কিন্তু এমন হয়েছে স্বামীটা হঠাৎ মারা যায়। মারা যাওয়ার পর দুই ছেলের বিয়ে হয়ে গেছে। প্রথম ছেলের বিয়ে স্বামী ছিল তখনই হয়েছে, দ্বিতীয় ছেলের বিয়ে স্বামী মারা যাওয়ার পর ওর মা করে দ্বিতীয় ছেলের বিয়ে। দুই ছেলে আর একটা মেয়ে ছিল। মেয়ের বিয়ে মানে মাই দিয়ে দেয়, মানে বাবাটার অনেক আগেই চলে গেছে। যাওয়ারও রিজনটা হলো বাড়ির প্রবলেম, নানান রকম প্রবলেমের জন্যই হয়। আসলে যতই সম্পত্তি বেশি থাকে না বন্ধুরা, ততই দেখবা তাদের বাড়িতে ঝামেলা বেশি থাকে। এটাই ছিল ব্যাপারটা। আসলে যা সম্পত্তি ছিল, দুই ছেলে ভালোই কাজ করছিল, কিন্তু ওদের চাই সম্পত্তির ভাগ করে দিতে। বাবাকে বলছিল বারবার করে যে আমরা এরকম একটা দুটো ঘর নিয়ে থাকবো না, পুরো সম্পত্তিটা ভাগ করে দাও। ওর বাবার বলার মানে এখন আমি ভাগ করবো কেন, এখন যেভাবে চলছে চলুক, সবাই একসাথেই রান্না বান্না হচ্ছিল, কিন্তু ভাগ করবো না। মানে বড় ছেলের বেশি এটা বলার মানে, ছোট ছেলের তখন তো বিয়ে আর হয়নি। কিন্তু ছোট বড় ছেলের বউ এতই শয়তান ছিল, এত শয়তান যে যেহেতু সম্পত্তির ভাগ করিনি শ্বশুর কিচ্ছু করলো না, লাস্টে ওরা মানে দেখছি কিছু করছে না, তা আমরা এদেরকে খাওয়াবো কেন, মানে ননদ, দেবর, শাশুড়ি, শ্বশুর সবার জন্য আমি রান্না করব, আমার কিচ্ছু করার দরকার নেই, আমি আলাদা হয়ে যাব। তাই ও আলাদা হয়ে গিয়ে নিজের স্বামী স্ত্রী রান্না বান্না করতো। আর ওর স্বামী তো বাইরে কাজ করতো, বাইরে বলতে মানে মানে অন্য জায়গায় কাজ করতে যেত, প্রত্যেক দিনই যেত। ওদের সংসারটা এরকমই চলছে। তারপর মানে এই টেনশানে বলতে গেলে মানে অনেক টেনশন হয়েছে ওর বাবার, যেহেতু বড় ছেলের একটা ব্যাপারই আলাদা থাকে। তারপর মানে শুধু সম্পত্তি নিয়ে ছেলে আলাদা হয়ে গেল, একটা কেমন লাগে না। তাই এই টেনশানেই মানে এক একটা মানুষ না বন্ধুরা এরকম আছে আমার মনে হয়, যারা না মন থেকে খুলে কোনো কিছু বলতে পারে না, তারা সব কথাগুলো না মনের মধ্যে রাখে। আর যারা এই কথাগুলো মনের মধ্যে রাখে না তাদের ভীষণ কষ্ট, কেননা তারাই এই হার্ট অ্যাটাক যেটা হয় না, যারা খুলে সব কথা বলে দেবে না সবার কাছে কেঁদে বা মন খুলে কথা বলবা, তাদের মনটা একটু হালকা হয়ে যায়।
সব কিছু মনের মধ্যে থাকে না, কিন্তু যারা এগুলো বলতেই পারে না তাদের ভীষণ কষ্ট। আর ওই ঠিক ওর বাবা কিছু বলতে পারছিল না। একটা মানুষ এইরকমই হয়, কার থেকে শেয়ার করবে সব কথা, নিজের বন্ধুদের কাছে, নিজের বউর কাছে, নিজের আত্মীয় স্বজনের কাছে। তাই কারো কাছে না বলে শুধু মনের মধ্যে সব কথাগুলো রাখছে যে প্রথম ছেলে, বড় ছেলে, বউ এইরকম করলো, আলাদা রান্না করছে, আমার বউ এখন রান্না করছে, আমাদের চারজনের রান্না, আর একটা ঘরের মধ্যে থেকে আলাদা যদি রান্না করে এটা আর ভীষণই খারাপ লাগে। এরকম চলতে চলতে বেশি দিন না, মানে আলাদা হওয়ার ছ মাসের মধ্যেই মারা যায়। তারপর হয় যে কিছুদিন পরই, মানে এক বছর পর ছেলের বিয়ে দেয় কাকিমা। কেন ওনার তো বিয়ে দিতেই হবে, সংসার চালানোর জন্য, মানে বাড়িতে একটা কাজ করার জন্য একটা লোক দরকার, একটা রান্না বান্না করার, ওনারও তো বয়স হয়ে গেছে, তাই বিয়ে দেয়। বিয়ের পর মানে ছেলে আর মেয়ের একসাথেই বিয়ে দেয়। একটা ছেলে একটা মেয়ে ছিল, বিয়ে হয়নি, তার একসাথেই বিয়ে দেয়। বিয়ের পর হয় মানে মানে একসাথে মানে কিছুদিন মানে এইতে এক মানে মেয়ের বিয়েটা হলো মন্দিরে দিয়েছিল, ছেলের বিয়ে বাড়ির দিকে করলো। এটা হওয়ার পর হয়েছে এমন যে ছোট বউটা যেটা ছিল, এমনি তো বলতে গেলে একটা মানে অন্য ঘরের একটা আমরা মেয়ে নিয়ে আসি বন্ধুরা, ভালোই থাকে, কিন্তু এইখানে একটা শেখানো লোক বসে রয়েছে, যেটা হলো ওনার বড় বৌমা। সে ওকে এতই কান ভরেছে, এত কথা শুনিয়েছে, মানে এদের নিয়ে এতই গল্প শুনিয়েছে, মানে ওকে এক মাস দেড় মাসের মধ্যে ওকে আলাদা করে দিল শাশুড়ির থেকে। যেহেতু শাশুড়ি একা, একা শাশুড়ি, মানে কেউ নেই, মেয়ে তো বিয়ে হয়ে গেছিল, কেউ নেই, মানে আলাদা করে দিল এক দেড় মাসের মধ্যে। মানে এমন অবস্থা হয়েছে যে বলার মতন নেই। এবার কি মেয়ের বিয়েটা যেহেতু আগে হয়েছিল আর ছেলের বিয়েটা পরে করেছিল, মেয়েটা ওইখান থেকে মানে ওর ভীষণ খারাপ লাগছিল। মেয়েটা বলল, মা তুমি আমার কাছে এসে থাকো, কিন্তু এত সম্পত্তি, দুই বউ দুই ছেলে থাকার পর কোন মা চায় যে মেয়ের শ্বশুর বাড়ি গিয়ে থাকবো, ভালো লাগে বন্ধুরা থাকতে? তাই ও গেল না। এমন হয়েছে এইবার যেহেতু ছেলেরা বলছে যে এবার তুমি ভাগটা করে দাও। এবার হয়েছে ছোট ছেলে যেহেতু খুব ভালো ছিল, কিন্তু যেহেতু ওর বউকে এত কিছু শিখিয়ে দিল বড় জাটা, সেই নিয়ে ও মানে ছেলের কান টান ভরে দিয়েছে যে মানে ছোট নিজের মানে ছোটটা যেটা মানে যা, সে নিজের স্বামীকে মানে নিজের বলছে যে মানে হ্যাঁ ঠিকই তো বলছে যে নিজের সম্পত্তি ভাগটাগ করে দিলে ভালো, কখন কি হয়ে যাবে না যে কার নামে করে দেবে, বেশিরভাগ ওদের টেনশন যে মেয়েকে দিয়ে দেবে, যেহেতু মেয়ে খুব ভালো। আরে ভালো তাই তো দিচ্ছি, তোমরা ভালো থাকলে তোমাদেরকে দিত না, এইরকম হয়? কোনো মা বাবা চায় যে কোনো ছেলেকে ভাগ দেবো কোনো ছেলেকে দেবো না? একদমই না বন্ধুরা, কোনো কিছুতে এমন প্রবলেম হয় যেটা মা আর বাবা সহ্য করতে পারে না, তাকে দেখতে চায় না, নাহলে সন্তানকে জন্মই দেবে কেন? সেই সন্তানকে যদি জানতো যে বড় হয়ে এরকম করতো তাহলে ছোট্টবেলাতেই মেরে দিত বা ওকে জন্মই দিত না, ঠিক না? যাই হোক বন্ধুরা, এবার মার ওপর অত্যাচারটা এইটাই যে তুমি সম্পত্তি এবার ভাগ করে দাও, বাবা নেই, বোনের বিয়ে হয়ে গেছে, এবার সম্পত্তি ভাগ করে দাও, কিন্তু মা আর ভাগ করবে না।
কেন করবে না? এখন যেহেতু সম্পত্তি ওর, স্বামী মারা গেছে, স্বামী বউ দুজনের নামে মানে সব জায়গা জমিন যা ছিল সব ওদের দুজনের নামে ছিল, কিন্তু যেহেতু স্বামী মারা গেছে এখন সব বউ, এবার কিন্তু সম্পত্তির ভাগ নেবে ওরা। মানে বলছি তুমি যদি এক ভাগ নিতে চাও নিয়ে নাও, সেই ভাগটা তুমি বোনকে দিয়ে দাও, কিন্তু আমাদের ভাগ দিয়ে দাও। কিন্তু যেহেতু ও সম্পত্তির ভাগ এখন করবে না, বলছে আমি এখন করবে না পরে। কিন্তু ওই বুড়িটা বলতে গেলে ওই কাকিমাটা, আমি এটাই বলবো, উনি একা নিজের রান্না করে খেত, কিন্তু দুই বউ দুই ছেলে একটা রুটি পর্যন্ত দেওয়ার ক্ষমতা ছিল না, একটা চা পর্যন্ত দিত না। ক্ষমতা তো বলবো না কেন, একটা রুটি দেওয়ার ক্ষমতার তো কোনো ব্যাপার থাকে না। মানে এতই এই হয়ে গেছিলো মার নিয়ে ওর, যে ভাগটা করছে না বলে যে এইরকম করছে, তাই ও দেবে না, কিছুই দেবে না, চা কি অনেক দূরের কথা, একটা ঘরে থেকে একটা বাড়িতে থেকে ওরা একটা চা একটা বিস্কুট কোনো কিছুই দিত না। ও বেচারি মানে জ্বরের মধ্যে পুরো একদম এই জ্বর হয়েছে, তাও কেউ দেখতে আসতো না, করতো না, এরকম অবস্থা। মানে শুধু সম্পত্তি চাই আর কিছু না। মানে এইরকম করে চলছে বন্ধুরা, এটাই বলবো। মানে কিছুদিন এখানে থাকে, কিছুদিন মেয়ের কাছে চলে যায়, কিছুদিন মেয়েকে ডাকে, এখানে মেয়ে থাকে, এইভাবেই চলছে। কিন্তু সম্পত্তির ভাগ দিচ্ছে না কেন, তার রিজনটা এইটাই যে ও বলছে যদি হয় এরকম আমি হয়তো পুরোটা আমি কারো দানে দিয়ে দেবো, কারো আমি ডোনেট করে দেবো পুরো সম্পত্তি, আমার মেয়ের দরকারই নেই। আমার মেয়ে বলে আমার চাই না মা, তুমি দুজনকেই দিয়ে দাও, আমার কোনো কিছু লাগবে না, তুমি যেন ভালো করে থাকো। বলছে যখন আমি ভালো করে থাকবো আর আমার তুই নিবিই না, আর তুই আমার সব করছিস, তাহলে ওই দুজনকে আমি দেবই বা কেন, আমি সব কারো দিয়ে দেবো, কোনো অনাথ আশ্রমে দিয়ে দেবো, কোনো জায়গায় দিয়ে দেবো, কিন্তু এদেরকে দেবো না। আমার খুব ভীষণ কষ্ট, আমার বুক ফেটে যায় ওইখানে আমি থাকি যখন, আমার এত কষ্ট হয়। যাই হোক বন্ধুরা, এটা সবার বাড়ির সেম একই গল্প আমার মনে হয়, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আমি এইটাই চাই যে মা বাবা তোমরা একটু দেখো, একসময় আমরাও মা বাবা হয়, আমরাও ওই জায়গাতেই যাব, আমরাও বুড়ি হব, আমরাও বয়স হবে, আমাদের ছেলেমেয়েরা যদি এরকম করবে তখন কেমন লাগবে বন্ধুরা। একবার নিজের নিয়ে একবার চিন্তা ভাবনা করবে, দেখবে বুঝতে পারবে যে সত্যি মা বাবা কি ভুল ভাবছে। আর কোন মামা এরকম মা বাবা এরকম হয় যে একটা ছেলেকে দেবে একটা ছেলেকে দেবে না, কোনো তো ভুল হয়েছে, যেটা হয়তো ভুল এইটা হতে পারে যে তুমি হয়তো ভালো একটা মার কাছে কিছু হয়তো করোনি, তোমার মার তাই তোমার নিয়ে কোনো এই আছে, আর না হতে পারে যেটা তুমি ভাবছো যে হয়তো অন্য একটা ভাই তোমার নিয়ে অনেক রকম মার কাছে বাবার কাছে কান ভরেছে যে ও এরকম আছে ওইরকম আছে। এইটা তোমরা খেয়াল করো, মা বাবা কোনো দিন ভুল করে না। তাই বন্ধুরা আমার এই জানি না মা বাবার নিয়ে কোনো দিন এরকম করো না কেন, এই সম্পত্তি নিয়ে না ভীষণ জায়গায় একই গল্প আমি শুনছি, তাই আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। মা বাবাকে ভীষণ ভালোবাসা দাও, মা বাবা আর কয়েকদিনের, আজকে না কালকে তো মরে চলে যাবে, সারা জীবন তো এটা আফসোস থেকে যাবে যে মা বাবার জন্য কিছুই করতে পারলাম না। আর অন্যদের দেখবা মা বাবা এক একজন মানুষ এমন ভালো না, অনেক ভালোবাসে মা বাবাকে, টাকা পয়সা নাও থাকলে ভীষণ ভালোবাসে, কিন্তু এক একজনের মানুষ অনেক টাকা পয়সা আছে সব আছে, কিন্তু মা বাবাকে ভালোবাসে না। না হলে এমনও এক একটা মানুষ আছে যে ছেলে আছে যেটা মাকে বাবাকে অনাথ আশ্রমেও দিয়ে দেয়। মানে ভাবো এরকম ছেলে মেয়ে এখনও আছে, এরকম করছে। যাই হোক বন্ধুরা, আমার এই ছোট্ট গল্পটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে। যদি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করবে, খুব ভালোবাসা দেবে। আপনারা ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার ভিডিওগুলো দেখতে থাকবে। Bye bye.